আমি দেখে এখানে দেখেছি যে হয়তো আমার কোনো ছেলের চাকরি বাকরি হলো না, আমি চেয়েছি, তারপরে বাসে এসে দেখেছি মায়ের চাকরি পেয়েছি। আমার দেখেছি এখানে কেউ এখানে সন্তান হচ্ছে না, আমি এখানে এসেছি, সেখানে দেখেছি যে তার সন্তান পূর্ণ হয়েছে।
গভীর জঙ্গলের মধ্যে রয়েছে এই সতীপীঠ, যেখানে মায়ের অধ অষ্ঠ অর্থাৎ নিচের ঠোঁট পড়েছে। সেই থেকেই এই জঙ্গল এক মোহময়ীর রূপ নিয়েছে। এই জঙ্গলে এক মনে মায়ের কথা ভাবলে সতী মায়ের উপস্থিতি আজও অনুভব করা যায়।
কিন্তু সবথেকে যেটা আকর্ষণীয়, এই যে একটা গভীর যে জঙ্গল, এবং সেই জঙ্গলের মধ্যে গাছ আছে, গাছ আছে তো বহু ধরনের জীব আছে এখানে।
একদম, রাতের দিকে না তারাপীঠের থেকেও এই জায়গাতে একটা ভয়ঙ্কর একটা গা ছমছমে ব্যাপার আছে। হ্যাঁ, এই গভীর জঙ্গলে যেমন সতী মায়ের মন্দির রয়েছে, তেমন এখানেই রয়েছে ডাকাত কালী। অনেক সাধক এখানেই তন্ত্র সাধনা করতেন। অনেক বড় সতী মাকে কাঁধে নিয়ে দেখুন মূর্তিটা এখানেই আছে। এই মূর্তিটাই অনেক ইতিহাস বলে দিচ্ছে। কলকাতা থেকে মাত্র একশো আশি কিলোমিটার দূরে রয়েছে এই অট্টহাস মন্দির। এখানে এসে আপনি মন করলে অন্নগ্রহণও করতে পারবেন। প্রায় সাতাশ বিঘা ঘন জঙ্গলের মধ্যে এই সতীপীঠের ভয়ঙ্কর সৌন্দর্য শহরে ধার্মিক মানুষের কাছে একদম ভিন্নধর্মী। দেখুন পুরো ভিডিওটা। প্রথমে আমরা গেলাম একান্ন সতীপীঠের এক পীঠ দেবী বহুলাতে। এটা হচ্ছে বহুলা, একান্ন সতীপীঠের এক পীঠ। এখানে কিন্তু লেখাই আছে একান্ন সতীপীঠের এক সতীপীঠ বহুলা দেবীর মন্দির। এখন এই সতীপীঠেই আছি, ভেতরে এসেছি। তো এই গাছের যে গোড়া, এখানেই কিন্তু অনেক শাঁখ দেওয়া, বেল গাছের নিচে অনেক শাঁখ রাখা আছে।
বিল্ল গাছ, বেল গাছের নিচে।
তো আমি এই আমি আর স্যার এসেছি, স্যারের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। কিন্তু তার আগে এখানকারই একজন বাসিন্দা আছেন, আপনার নামটা একটু বলেন।
বৈদ্যনাথ আচার্য, কেতুগ্রাম বাড়ি।
আচ্ছা, তো এই হ্যাঁ কেতুগ্রামে। তো এইখানে যে শাঁখগুলো দেখছি, তো এ এটার কি ইতিহাস, কি রহস্য এটা এখানে এরকম?
এই শঙ্খগুলো হচ্ছে পঞ্চমুখী শঙ্খ।
আচ্ছা,
তা এগুলো নারায়ণের শঙ্খ, নারায়ণ বলা হয়। তা সেই জন্যে ঘরে মেয়ে ছেলেরা অনেকে ভুল করে কিনে ফেলে, নারায়ণ সেবা তো মেয়ে ছেলেরা করতে পারে না, সেই কারণে এই বেল গাছে দিয়ে গেছে।
হুম হুম, ওই জন্য দিয়ে যায় এখানটায়।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা, এখানকার ভোগের ব্যবস্থাটা একটুখানি বলে দেন।
ভোগের ব্যবস্থাটা আছে দুটো সবজি, ডাল, টক, পায়েস, ভাজা, শাক।
হুম হুম, প্রত্যেকটা দিন?
প্রত্যেক দিন হয়, অন্নের ভোগ হয় মায়ের।
আচ্ছা,
প্রসাদের মূল্য
হ্যাঁ, প্রসাদের ব্যবস্থা আছে, অনেক দূর থেকে লোক আসে।
প্রসাদের মূল্য হচ্ছে ষাট টাকা করে।
প্রসাদের মূল্য ষাট টাকা করে প্রত্যেকটা দিন, আগে থেকে বলে রাখতে হবে।
ষাট টাকা, ষাট টাকা করে প্রত্যেক দিন। আগে থেকে বলে রাখতে হবে কি, এমনি সময় যদি কেউ আসে পেয়ে যায়, নাম করতে হ্যাঁ, দুপুরবেলা।
তা বলে ওটা কটা নাগাদ দেওয়া হয়? ওই একটা দেড়টা।
ও না, হ্যাঁ, একটা সময় মা সেবা করেন, ওই দেড়টার দিকে আমরা শুরু করি।
হুম, আচ্ছা, আপনি এখানকারই এই মন্দিরই?
হ্যাঁ, আমাদেরই সেবাইত, আমরাই সেবাইত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারাই সেবাই।
হ্যাঁ, আমরা এগারোটার সময় মায়ের পুজো হয়।
আচ্ছা, এগারোটার সময় মায়ের পুজো হয়।
হ্যাঁ, মায়ের পুজো হয় একটার সময় মা সেবা করেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যদিও কাছাকাছি আরও একটা সতীপীঠস্থান আছে অট্ট Attohas, কিন্তু এটাকেও কিন্তু দাবিদার করা হয় এবং এটা বাম বাহুতে পতিত হয়েছে এবং অদূ হ্যাঁ অদূরেই
হ্যাঁ, সেটা একটু অট্টহাস। হুম, মানে মায়ের বাঁ হাতটা পড়েছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম,
ঈশানী নদী, সে উত্তর বাহিনী হয়েছে।
আচ্ছা
সুতরাং উত্তর বাহিনী যেখানে হয় সেখানেই একটা পীঠস্থান থাকে, যে কোনো নদী, ঈশানী নদী।
আচ্ছা আচ্ছা,
কাটোয়া থেকে আসতে পারে, কেতুগ্রাম বাস স্টপেজে নামবে।
হুম,
আবার যদি কেউ বোলপুর থেকে আসে বা বহরমপুর থেকে আসে তাহলেও সেটা ওই কেতুগ্রাম বাস স্ট্যান্ডেই।
বাস স্ট্যান্ডে। আর কাটোয়া থেকে তো ট্রেনেই আসে আসা যাবে,
কাঁসা থেকে ট্রেনে ট্রেনে বাসে
ট্রেনে বাসে সবসময় আসা,
বাসের সমস্যা,
সবই হবে, বাসেই সুবিধা, কারণ
হ্যাঁ বাসেও আসা যাবে কাটোয়া থেকে, হ্যাঁ বাসে সুবিধা।
বাসেই সুবিধা হবে।
অত্যন্ত নিকটে, ট্রেন অনেক দূরে।
হুম হুম হুম, অনেক দূরে আছে।
হ্যাঁ অনেক দূরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সরকারি সাহায্য কি দিয়ে মানে নেয়নি?
এখানে পাঁঠা বলি হয়। না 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 না, আমাদের মায়ের জমি জায়গা, আমাদের ভাই ভাইয়ের আমাদের সব নিজেরা ভাইয়ের গোষ্ঠী, এক মাস করে সব পালা গোটা ভাইয়ের গোষ্ঠী।
আচ্ছা, দিলেও না মানে নেয়, আপনারা নিজেরাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন এই ভেতরে এলাম, এখন বন্ধ আছে, তো প্রত্যেকটা দিনই পুজো হয়। আর এই হচ্ছে মায়ের মূর্তি, এই দেখুন একদম কালো, মানে ফুল দিয়ে ঢাকা আছে, অসম্ভব খুবই সুন্দর লাগছে। তো এটা একটা ঐতিহাসিক ব্যাপার, মানে কাছাকাছি এরকম দুটো সতীপীঠ একই জায়গাতে প্রায়, মানে এটা কিন্তু সচরাচর কাছাকাছি অন্য জায়গাতে নেই, একই জায়গাতে, বেশি ডিস্টেন্সটা নয়। তো এইখানে মায়ের বাম হস্ত পড়েছিল, আর অট্টহাসে মায়ের এই যে নিচের ঠোঁটটা আছে সেটা হচ্ছে অট্টহাসে পড়েছিল। তো সেই জায়গাটা একটা ঘন জঙ্গলের মধ্যে, তো সেখানে গিয়ে বাদ বাকি কথা হবে। চলুন আর যেতে যেতে গ্রামটাও একটু দেখিয়ে দিই, খুবই সুন্দর। এখানকার গ্রাম মানেই মাটির যে ঐতিহ্য, যে বাড়িগুলো মাটির দোতলা তিনতলা, সেগুলো কিন্তু এখনও এনারা আছেন, থাকেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, খুবই সুন্দর লাগে। পাঁচুন্দি বাণিজ্যিক, এইটা হচ্ছে পাঁচুন্দি, পাঁচুন্দি বাজার। তো এই দিকটা হচ্ছে বহরমপুর যাওয়ার রোড, আর আমরা এলাম ওদিক থেকে কাটোয়া। আর এই পাঁচুন্দি থেকে নিরল হয়ে যাব অট্টহাসে। টাইম লাগবে ওই কুড়ি পঁচিশ মিনিট মতো লাগবে। এখান থেকে অনেক টোটো আছে, পেয়ে যাবেন, ষাট সত্তর টাকা হয়তো ভাড়া নেবে ডাইরেক্ট অট্টহাসে যাওয়া পাঁচুন্দি থেকে। তো চলুন এবার যাওয়া যাক। খুবই কম দূরত্বে পাশাপাশি এমন দুটো সতীপীঠ সত্যি সচরাচর দেখা যায় না। বহুলা থেকে এসে এবার আমরা যাচ্ছি পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত নিরল পঞ্চায়েতের দক্ষিণডিহি গ্রামের এক কোনায়। এইখানে বাস ছাড়ে, বাস ছাড়ার টাইমটা আমি দেখিয়ে দিচ্ছি। বাস থেকে এই জায়গাতে এসে নেমেই এইটা হচ্ছে মেন গেট, এইখান থেকে ঢুকেই ধীরে ধীরে যেতে হবে, মানে অপূর্ব জায়গা। আর এইখানে দেখুন একটা ইতিহাস ছোট্ট করে তথ্যটা লেখা আছে, মানে এখানকার ওই যে সতীদেবীর অধর পতিত হয়েছে বলে এখানে অধরেশ্বরী নামে খ্যাত। স্থানীয় মানুষ এটাকে অট্টহাসের মা, অট্টহাস মা বা অট্টেশ্বরী বলেও জানে। তো এখানে ইতিহাসটা দেওয়া আছে। আর বাস ছাড়ার যে টাইমটা সেটা একটু দেখিয়ে দিচ্ছি। অট্টহাস কাটোয়া এটা হচ্ছে কাটোয়া থেকে এখানে আসার ডাইরেক্ট বাস সকাল সাড়ে সাতটা, তারপরে সাড়ে এগারোটা, তারপর সন্ধ্যা সাড়ে ছটা দশ। আর এখান থেকে অট্টহাস থেকে কাটোয়া যাওয়ার বাস সকাল চারটে দশ, তারপরে নটা দশ, তারপরে তিনটে দশ। এইটা হচ্ছে টাইমটা দেওয়া আছে এখানে, সুতরাং আসা যাওয়া নিয়ে কোনো অসুবিধা হবে না। আর এখানে দেখুন কিছু কিছু দোকানপাটও আছে, আপনারা বাড়িতে থেকে টুকিটাকি কিছু খেতেও পারেন। আর এবার এখানে দেখুন একটা ঈশানী নদী বয়ে গেছে, নদীটাও দেখিয়ে দিচ্ছি। আর সবথেকে বড় কথা, সতীপীঠ যেখানে শিব না থাকলে হয়, শিবের কত বড় মূর্তিটা একবার দেখুন শুধু, অনেক বড়। সতীমাকে কাঁধে নিয়ে দেখুন মূর্তিটা এখানেই আছে। এই মূর্তিটাই অনেক ইতিহাস বলে দিচ্ছে।
তারপর মন্দিরের ভিতরে গিয়ে দুপুরের অন্ন সেবার টিকিটটা কেটে নিলাম, যার মূল্য মাত্র পঞ্চাশ টাকা। তবে আপনারা এখানে কতজন অন্ন সেবা করবেন তার টিকিট আগে থেকে কল করেও কেটে রাখতে পারেন।
তো এটা কি প্রত্যেকটা দিনই খোলা থাকে, কুপন পাওয়া যায়? আচ্ছা, তো কটা থেকে কটা টাইমটা যারা আসবে সকালে?
সাতটা থেকে এগারোটা পর্যন্ত দেওয়া হয়।
সাতটা থেকে এগারোটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, আর খাওয়া দাওয়ার টাইম একটা থেকে।
একটা থেকে শুরু হয়।
এই অট্টহাস মন্দিরের ভেতরেই আছি, যেখানে মায়ের অধ অষ্ঠ এই নিচের ঠোঁটটা পড়েছিল। এখানে আপনি এরম কি কখনো চেয়ে মানে কিছু চেয়েছেন, সেরকম অলৌকিক ঘটনা ঘটেছে, এরম কি নিজের চোখে কোনো প্রমাণ পেয়েছেন?
হ্যাঁ, আমি ধরুন আমার আমি দেখে এখানে দেখেছি যে হয়তো আমার কোনো ছেলে চাকরি বাকরি হলো না, আমি চেয়েছি, তারপরে বাসে এসে দেখেছি মায়ের চাকরি পেয়েছি। আমার দেখেছি এখানে কেউ এখানে সন্তান হচ্ছে না, আমি এখানে এসেছি, সেখানে দেখেছি যে তার সন্তান পূর্ণ হয়েছে।
বাহ,
কোনো রোগ ব্যাধি সমস্যা সমাধান বা বিয়ের জন্যে বা কোনো কিছু ভালো জায়গার জন্যে মানত করলে মা সেটা পূর্ণ করে।
এখানে কিন্তু প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অসাধারণ, মানে যে জঙ্গলের মধ্যে যে গাছপালা, সেখানে পেঁচা, বিভিন্ন রকম পাখির কিচিরমিচির, শান্ত নিরিবিলি জায়গা। আর এখান থেকে এসে এখানে আপনি আগে থেকে এসে ওই যে দেখিয়ে দিলাম আমরা অফিসে টিকিটটা আগে কেটে নিয়েছি, পঞ্চাশ টাকা করে মাত্র টিকিট। ভোগ তো একটা দেড়টার সময়তেই শুরু হয়ে যায়, দেড় একটা নাগাদই। তো ভোগের জায়গাটা যেখানে তৈরি হচ্ছে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। গ্রাম্য স্টাইলে এই যে কাঠ আর এই যে মাটির উনুন, এইখানেই কিন্তু রান্না হচ্ছে বিশাল বড় কড়াই। তো আজকে ভিড় ভাড়টা কম আছে, অন্য সময় আরো ভিড় হয়। আর মাটির ঘর মানে একটা প্রাকৃতিক ন্যাচারাল গ্রামের যে ফিল, সেইটা আপনি পাবেন। আর এখানেই কিন্তু খাওয়া দাওয়া হয় পাশেই, আর এনারাই রান্না করেন, এই যে ঠাকুর মশাই। আচ্ছা, আপনিই রান্না করেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রোজই হয় না?
রোজই।
বাহ,
আমি করি সাত দিন, যে ঠাকুর ঘরে আছে সে করে সাত দিন।
সে ঘরে সাত দিন।
আমি সাত দিন পুজো করি, ও সাত দিন পুজো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। সবজিগুলো একদম ঘরোয়া পদ্ধতিতে নিরামিষ, মানে খুবই সুন্দর। এখানে এলে মানে এই ফিলটা আপনি পাবেন। আর মন্দির এরিয়া তো অনেক বড়। শুন, ওখানে কিন্তু মন্দিরটা আছে, আর এই মেন মন্দিরের ভিতরে ক্যামেরা not allow. তো এখানে মন্দিরের আরো কারুকার্য চলছে। আর এটা হচ্ছে মহাতীর্থ অট্টহাস সতীপীঠ। তো এখানে বিবাহ, অন্নপ্রাশন দেওয়ার সমস্ত নিয়ম কানুন আছে। এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু এখানে আসতে পারেন, ওনাদের সাথে আগে থেকে কন্ট্যাক্ট করে। আর এখানে কিন্তু কিছু কিছু নিয়ম আছে, মদ গাঁজা এইসব কিন্তু চলবে না, যদি হয় তাহলে পাঁচশো এক টাকা জরিমানা, আরও অনেক কিছু সমস্যা হতে পারে। এই হচ্ছে ঘন জঙ্গল, মানে এত সুন্দর জায়গা তারাপীঠেও আপনি এত সুন্দর পাবেন না। এই জায়গাটা এখানে বেশি এটা সুন্দরভাবে বাঁধিয়েছে, এটা কয়েক বছর হলো। এটা হচ্ছে এই পুকুরটা আছে, এখানটা গোল করে বাঁধানো হয়েছে। আর এখানে একটুখানি আমি চুপ করছি, মানে শুনুন ভালো করে, এখানের যে পাখির কিচিরমিচির, পেঁচার আওয়াজ, মানে বিভিন্ন মানে সমস্ত কিছু প্রাকৃতিক যে অ্যাক্টিভিটিস, ন্যাচারাল অ্যাক্টিভিটিসটা, সেটা কিন্তু সব সময় পাবেন। অপূর্ব জায়গা, অপূর্ব। এইবার জঙ্গলের ভেতরটাতেও যাব, তারপরে একটা নাগাদ আমাদের আবার চলে আসতে হবে, কারণ ভোগের ভোগ দেওয়ার টাইম হয়ে যায়। তো অপূর্ব জায়গা, সত্যি কথাই শান্ত স্নিগ্ধ অপূর্ব জায়গা। ও মায়ের একটা মাহাত্ম্য তো আছেই, না হলে এই জায়গায় এসে মন প্রাণ ঠান্ডা হয়ে যায়। কোথা থেকে এসছেন?
আমি ওই নানুর বালি খুনে হেঁটে হয়েছি ভাই।
দেখেছেন আপনার বয়স কত?
বয়সটা যে দেখতে পাচ্ছ কত।
এটাই অনেক, সত্তর এইদিকে পঁচাত্তর।
হ্যাঁ
আপনারাও একই জায়গা থেকে এসছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো এসে কেমন লাগছে বলুন?
ভালো লাগছে।
তোর কি নাম? দেখছো অবাক হয়ে।
হ্যাঁ, উঠে পড়েছে, উঠে পড়েছে, উঠে পড়েছে।
কই ও কই, ওরে বাবারে, ওরে বাবারে, কই দেখি দেখি পুচকুগুলোকে দেখি।
এক জায়গায়।
এই দেখো সবাই দাঁড়িয়ে পড়েছে রেডি হয়ে। আহা, তোমাদের নাম কি? নাম কি? হ্যাঁ, কোথায় ঘুরতে এসেছো? এই জায়গাটার নাম জানো? হ্যাঁ, পুরো জায়গাটা বাঁধানো আছে আর ওই পাশ দিয়ে ফরেস্টটা আছে। মানে এই জায়গাতে আগে মানুষ আসতেও ভয় পেত, বলি হতো, আর গা ছমছমে একটা ব্যাপার ছিল। এখন তো তাও অনেক মানুষ আসছে যাচ্ছে, জঙ্গলেও রাস্তা করে দিয়েছে, কিন্তু আগে পুরোটাই জঙ্গল ছিল। তো জঙ্গলের মধ্যেই মন্দিরটা হয়েছে, কিন্তু অপূর্ব জায়গা, এলেই মন প্রাণ সব শান্ত হয়ে যাবে। আর রাতের দিকে না তারাপীঠের থেকেও এই জায়গাতে একটা ভয়ঙ্কর একটা গা ছমছমে ব্যাপার আছে, মানে মায়ের যে একটা মাহাত্ম্য সেটা এলেই বুঝতে পারবেন। অপূর্ব জায়গা, কলকাতা থেকে একদিনের ট্যুর হিসেবে এটা রাখাই যায়। বলি স্যার কিন্তু বহু জায়গায় গেছেন, বইও লেখেন, ওনার অনেক জ্ঞান আছে, ওনার সাথে কথা বললেই বুঝতে পারবেন। তো আমি আপনাকে একটা জিজ্ঞেস করবো, অনেক জায়গাতে গেছেন, তো এই জায়গাতে এসে কেমন লাগছে?
এটার একটা বিশেষ আকর্ষণ সেটা হলো এই যে পাখিদের কলকাকলি, এই যে কুজন, এবং এত যে উদ্ভিদ এখানে সংরক্ষিত আছে, যে সমস্ত উদ্ভিদের নামগুলো আমরা জানতে পারছি না।
হ্যাঁ, হুম হুম হুম
এখানে সুদৃশ্য মন্দির আছে, এখানে বহু মূর্তি আছে, পঞ্চমুণ্ডির আসন আছে একটু দূরেই। তারপরে এত কিছু হয়েছে, ভোগের ব্যবস্থা, আটচালা সব কিছু আছে। কিন্তু সবথেকে যেটা আকর্ষণীয়, এই যে একটা গভীর যে জঙ্গল, এবং সেই জঙ্গলের মধ্যে গাছ আছে, গাছ আছে তো বহু ধরনের জীব আছে এখানে, বহু পাখি, বহু সাপ থেকে শুরু করে যাবতীয় এখানে প্রাণী মানে অবস্থান করছে।
একদম এক
দৃশ্যাবলী ধ্বংস হয়ে গেছে। এই রকম প্রাকৃতিক দৃশ্যাবলী থাকলে আমাদের পৃথিবীও বোধহয় সুন্দর থাকবে।
সুন্দর থাকে। আচ্ছা, বহুদিন ধরে আমার ইচ্ছা ছিল যে এই স্যারের সাথে দেখা করবো, এমন একজন মানুষের সঙ্গে দেখা করাও ভাগ্যের ব্যাপার। মানে উনি নিজে বই লেখেন, আবার অনেক কিছু ওনার যে তথ্যের যে সম্ভার সেটা কিন্তু সাংঘাতিক।
না না,
এই যে জায়গাটা, এইটা হচ্ছে পঞ্চমুণ্ডির আসন। এই দেখুন অপূর্ব জায়গা। এই যে গাছের বিভিন্ন যে লতা পাতাগুলো এইভাবে এরকম করেই আছে, সমস্ত কিছু ন্যাচারাল যে ব্যাপারটা সেটা কিন্তু অপূর্ব।
হ্যাঁ, এখানে ভবা পাগলাও এসে থাকতেন।
সাধনাও করেছেন। এই দেখুন পঞ্চমুণ্ডের আসন, পবিত্রতা বজায় রাখুন, একদম ঘন জঙ্গলের মধ্যে। আর এই যে জিনিসগুলো দেখছি, এই যে গাছ আছে, আর গাছে যে এরকম চিক দিয়ে ঢিল বাঁধা আছে নাকি ঠিক বুঝতে পারছি না, এগুলো কি মানব মানসিকের জন্য সেই ধরনের কিছু?
হ্যাঁ, এগুলো অন্যান্য আরও যে সমস্ত তীর্থস্থান বা নানা রকম যে মন্দির, সেখানেও এরকম দেখা যায়।
হুম, হ্যাঁ, এরকম দেখা যায়,
দেখা যায় যে কারো কিছু মনোবাসনা নিয়ে তারা এই ঢিলগুলো বেঁধে থাকে, ঢিল বা পাথর তারা বেঁধে থাকে।
বেঁধে থাকে।
মনোবাসনা পূর্ণ হলে তখন তারা আবার এসে এটা খুলে দিয়ে যায়।
আচ্ছা, একটা ছোট মন্দির মতো আছে। প্রত্যেকটা জায়গারই আলাদা আলাদা একটা ইতিহাস আছে, তো এটাও কিন্তু খুবই সুন্দর। আর দেখতেই পাচ্ছেন ঘন জঙ্গলের মধ্যে এখন রাস্তা হয়েছে, তো আগে আরও জঙ্গল ছিল, গা ছমছমে একটা ব্যাপার ছিল। রাতে এলে সেটাও আপনি হয়তো ফিল করতে পারবেন এখনও। আর এটা হচ্ছে শ্রী শ্রী রটন্ত কালিকা মাতা মন্দির, এখানে কালী পুজো হয়। সে কত বাদুড় ঝুলছে, অনেকেই এসে এখানে বলছে যে মন ভরে যাচ্ছে একবারে। তো সত্যি মন ভরার মতোই একদম জায়গা। এই দেখুন কিভাবে পেঁচিয়ে পেঁচিয়ে গেছে সাপের মতো। এই দেখুন, কেউ যদি জানেন এই গাছটার কি নাম তো কমেন্টে জানাবেন। আপনার রাউন্ড করে ঘুরে ঘুরে সেই যে মেন গেট এখানকার, তো সেইখানেই চলে এসেছি, মহাতীর্থ অট্টহাস সতীপীঠ। রাতের বেলা কিন্তু এর আরও একটা নতুন মাহাত্ম্য পাওয়া যাবে যদি রাতেও এখানে থাকেন। চারিধারে গাছ লাগানো আছে, লাইট দেওয়া আছে, অপূর্ব জায়গা, অপূর্ব। আর বাইরে শিবের আরও বড় একটা মূর্তি আছে, তো ঢুকেই এখানে শিবের আর একটা মূর্তি পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা জুতো রাখবার জায়গা, মন্দিরে ঢোকার আগে এখানে জুতো রাখতে হবে, তার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। আর এদিকে কিন্তু শৌচালয়, পুরুষ মহিলা সবাইকারই এখানে ব্যবস্থা আছে। দেখুন এটা অনেক প্রাচীন বটবৃক্ষ, এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে এই গরমের মধ্যেও না আপনার কোনো গরমই লাগবে না এখানে এলে। অপূর্ব জায়গা, এখানে এলেই মনে হবে একটুখানি শুয়ে পড়ি, না হলে বসি। আর এখানে কিন্তু পুলিশ ক্যাম্পও রয়েছে, ডাক্তার দেখানোর ব্যবস্থা রয়েছে ফ্রিতে, অতিথি নিবাস থাকার ব্যবস্থা আছে। এনারাও এসছেন। আপনারা কোথা থেকে এসছেন?
আমরা বোলপুর।
বোলপুর থেকে। উনিও বোলপুরের কিন্নাহারের ওই সাইডে বাড়ি, আর আমি নদিয়া জেলা থেকে এসেছি।
আচ্ছা হুম হুম। আচ্ছা, নদিয়ার কোথায়?
তো এখানে এসে কেমন? আর নদিয়ার নবদ্বীপের কাছে বাড়ি। আপনারা কি পুজো দিলেন? আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন? আচ্ছা, পুজো দেওয়ার টাইমটা কখন দিতে হয়? ওটা দিতে গেলে তখন দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা,
প্রথম পুজোটা হয় নটার আগে হয়ে যায়।
নটার আগে হয়ে যায়। আচ্ছা ঠিক আছে। সমস্ত কিছু যে জানলেন কিভাবে এটা?
ওই ইউটিউব চ্যানেলে যখন ভাই বললো তোমার এখানকার কথা,
আচ্ছা,
যেখানে একটা অট্টহাস মন্দির আছে।
হ্যাঁ হ্যাঁ, Attohas মন্দির দিয়ে, হ্যাঁ ইউটিউব চ্যানেলে
মানে ইউটিউব চ্যানেলেই বেশি করে জানা হয়েছে, বেশি করে জানা।
তাহলে ইউটিউব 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 উপকারে এসছে তো?
হ্যাঁ
অনেকে খারাপও বলে ইউটিউবকে।
হ্যাঁ হ্যাঁ, না না, প্রচুর প্রচুর।
না না, ইউটিউব ইউটিউব অনেক ইয়ে,
এখন খুব ভালো।
এই যে দার্জিলিং গেছিলাম বড়দিনের ছুটিতে ডিসেম্বরে, তা তখন ইউটিউবটাই ভালো করে ঘাঁটলাম।
অনেক কিছু জানা যায়।
হ্যাঁ।
বাহ বাহ, আপনাদের যে এখনো এই বয়সেও এই ইউটিউব দেখে এরমভাবে আসার ঝোঁক আছে, জানছেন, এটাই তো বিশাল ব্যাপার।
ঘড়ির কাঁটায় ঠিক দুপুর একটা, তখনই আমাদের অন্ন সেবার জন্য বসিয়ে দেওয়া হলো। কাঠের জালে মাটির উনুনে রান্না, ভাত, ডাল, তরকারি, চাটনি আর পায়েস, সত্যি অসাধারণ তার স্বাদ। সারা দিন কাটানোর পর বাড়ি যেতে আর ইচ্ছা হচ্ছিল না। যাবার পথে স্যার তার নিজের লেখা বই আমাকে উপহার দিলেন, যা আমার কাছে দারুণ স্মৃতি হয়ে রইল। মায়ের এই মাহাত্ম্য কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পারলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।